দেখো সকালবেলা বাপ বেটা ঘুড়ি লাটাই নিয়ে রেডি করছে, মাঠে ঘুরে বেড়াতে যাবে, আর আমি পিছনে দাঁড়িয়ে বায়না করছি চলো না আজকের কোথাও ঘুরতে নিয়ে যাবে। বললো ঠিক আছে, স্নান টান করে রেডি হয়ে থাকো, কোথাও একটা নিয়ে যাব। তো শেষে বললো বই মেলায় যাব। তো আমি আবার বল ভাবলাম যে বই মেলায় যাবে, বইটই পড়ার টাইম আছে, বই কিনে তো শুধু পড়েই থাকবে, সময় তো সব ফোনেই চলে যাচ্ছে।
এই দেখো, দাঁড়াও।
তো বললো ঠিক আছে, সোনায় তো লাগে, ওর অনেক বইটই লাগে, চলো যাই ঘুরে আসি। এই যে শিয়ালদা স্টেশন নেমে গেছি, নেমে মেট্রোতে উঠছি। আর শিয়ালদা মেট্রো চালু হয়েছে প্রায় দু বছরের মতো, কিন্তু আমার আসা হয়নি। আমরা ওই নর্থের দিকটা থেকে ঘুরে চলে গেছি। আর এসে দেখো লম্বা লাইন পড়ে গেছে টিকিট কাটার, দেখে সত্যি খুব সুন্দর লাগছে, ঝাঁ চকচকে স্টেশন। সৌনক বললো তো জিপ্যানের মতো লাগছে, তো ও আবার জাপানটাকে জিপ্যান বলে, সত্যি এ তো বিদেশ বিদেশ লাগছে, খুব সুন্দর একদম ঝাঁ চকচকে রেল স্টেশন মেট্রো। তো অনেকেই এখনও আসেনি। আর এই দেখো এই ট্রেন ঢুকে গেছে, সৌনকের আবার পটি পেয়ে গেছে, ওর বাবা ওকে পটি করাতে নিয়ে গেছে। আর আমি একটু টেনশান করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ট্রেনটা দেখলাম অনেকক্ষণ দাঁড়িয়েছিল, যেহেতু শিয়ালদা স্টেশন থেকে শুরু করবে, তো ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল। আমরা ট্রেন পেয়ে গেছি, ট্রেনে উঠে তারপরে করুণাময়ী স্টেশন নেমে গেছি। মিনিট কুড়ির মতো লাগলো নেমে। আর নেমেই এই স্টেশন থেকেই একদম বইমেলাটা দেখা যাচ্ছিলো, সেটাই দেখছিলাম দাঁড়িয়ে। তো আসাটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে এবং সহজ হয়ে গেল, না হলে একটা ট্যাক্সি নিতে হতো, ক্যাব ধরতে হতো, অনেক সমস্যা হতো। কিন্তু এই মেট্রো স্টেশনটা হয়ে যাওয়ার পরে সল্টলেক আসাটা খুব সহজ হয়ে গেছে, তাই না? তো বেশ ভালো লাগলো, আর যখন তখন আসা যেতে পারে এদিকে। তো দেখো বইমেলায় ঢুকে গেছি, সৌনক তো এদিকে বায়না করছে, খিদে পেয়ে গেছে, ঢুকেই মাত্র খিদে পেয়ে গেছে। আর যত বিকাল হবে কিন্তু মেলায় ভিড় হবে। এখন আমরা দুপুর টাইমে ঢুকেছি, বেশ ফাঁকা ফাঁকা লাগছে। তো প্রোগ্রাম হচ্ছে, এর মধ্যে প্রচুর অনুষ্ঠান হচ্ছে, আমাদের খিদে পেয়ে গেছে, আগে ঝটপট করে খেয়ে নিই। তো দেখো একটা সুন্দরবন থেকে খাবার দোকান দিয়েছে, সেখানেই চলে এলাম। ভ্যারাইটিস ভেটকি পাতুরি, চিকেন কষা, ফ্রায়েড রাইস, তারপরে পোলাও, চিলি চিকেন, কি নেই সমস্ত, মানে প্রচুর খাবার আছে, পাতুরি আছে, আবার এদিকে পকোড়া আছে। তো আমরা ঝটপট খিদে পেয়েছে, বেশি কিছু আর দেখলাম না। তো চিকেন কষার পোলাও নিয়েছি, আর সৌনকের চিলি চিকেন আর চাউমিন পছন্দ, তো ওটা নিয়েছে। সব কিছু খেয়েই যে ভেটকি মাছের বাটার ফ্রাই খাচ্ছি। তো এটা খুব একটা ভালো লাগলো না, বাটার ফ্রাই ভেটকি মাছের থেকে ময়দার কোটটা বেশি ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিয়ে বাইরের খাবার এর থেকে বেশি কিছু আশা করা যাবে না। আর খেয়ে নিয়ে যে বই দোকানে ঢুকে গেছি, বইগুলো দেখে কিছু কিছু বই আমার খুব পছন্দ হচ্ছে, কিন্তু নিয়ে পড়ে থাকবে কি পড়ার টাইম হবে। তো আমার বর বেশ কিছু বই কিনে নিয়েছে। আর এই যে সৌনকের আঁকার বই, এই যে দেখতে পেয়েছে দোকানটা, এই দোকানে তো ঢুকতেই হবে। তো বাবার হাত ধরে দেখো টেনে টেনে ঢুকছে। আমার ড্রয়িং মাস্টার, ড্রয়িং প্রিয়, সারাক্ষণ শুধু ড্রয়িং করতেই ব্যস্ত, ওই জন্য ড্রয়িংয়ের দোকানটা ওর পছন্দ হয়েছে, ড্রয়িংয়ের খাতা কিনে নিল। এই স্টলটার মধ্যে আমরা ঢুকেছি, ঢুকে বেশ কিছুক্ষণ ঘুরে কয়েকটা বই টই কিনে নিয়ে আর এই যে চলে এসেছি অনুষ্ঠান দেখতে। এখানে বেশ গানের অনুষ্ঠান হচ্ছিল, খুব সুন্দর, কিন্তু কপিরাইটের জন্য তো কোনো সাউন্ড টাউন্ড নিতে পারছি না। এই যে একটা ফুলের বাগান, তৈরি করেছে। এই সাইডে একটা আবৃত্তির অনুষ্ঠান হচ্ছে। বেশ বড় বইমেলাটা তো, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অনুষ্ঠান চলছে। আর এই দিকে দেখো মামাটি মানুষের একটা বেশ গ্রামের চিত্র তুলে ধরেছে। এখানে খুব সুন্দর লাগছিল জায়গাটা। বললাম একটু ভিডিও করে দিতে, কিন্তু এত ভিড়ভাট্টার মধ্যে ভিডিও ঠিকঠাক করা যাচ্ছিল না, কেউ না কেউ এসেই পড়ছে সামনে। দেখো একদম খড়ের চাল আর মাটির দেওয়াল, উপরে মাঝখানে আবার গাছ ফুঁড়ে উঠেছে। এইটা আমি ঠিক মতো মেনে নিতে পারলাম না, বাড়ির মাঝখান থেকে কিভাবে এরকম গাছ বেরিয়ে যায়। তো যাই হোক, যেরকম ডিজাইন করেছে আমার ভালো লাগলো না এই ব্যাপারটা। খুব সুন্দর গাছটা যদি পিছন থেকে দেখাতো ভালো লাগতো। তো মা বাড়ির মাঝখান থেকেই গাছটা হয়েছে, মামাটি মানুষের স্টল। তো ওর ভিতর বেশ কিছু বই দেখলাম, দেখে চলো এবারে বাইরে বেরিয়ে যাব। অনেকটা টাইম কাটিয়েছি। আর এই যে বইগুলো নিয়েছে কয়েকটা বই, সেগুলো দেখিয়ে দিলাম তোমাদের। তো জানি না পড়ার টাইম পাবে কি, যাই হোক নেওয়া হলো। প্রচুর ব্যস্ততা, তার মধ্যে বই পড়া সত্যি সময় হয় না। আর এই ফোনটা দেখতে দেখতে সময় কেটে যায়। সৌনক আবার হাই বলে দিল। দেখো বেশ কিছু বই নিয়েছে। আর সোনাইয়ের জন্য কয়েকটা বই আমরা পেলাম না। তো চলো এবার বাড়ি চলে যাই। বইমেলাটা খুব সুন্দর লাগলো, আধুনিক বাংলা কবিতা।